ঘটান এবং তিনি রবীন্দ্রনাথের উপরে একটা বই লিখেছিলেন, রবীন্দ্র রবীন্দ্রনাথ, এবং তারপরে রবীন্দ্রনাথের সঙ্গে তার বন্ধুত্ব হয়।
দেখুন, আজকে 5 সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমরা এই দিনটাকে শিক্ষক দিবস হিসাবে পালন করি। আমি হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ হওয়ার পরে
এরপর তিনি 1975 সালে তিনি উপরাষ্ট্রপতি এবং 62 সালে রাষ্ট্রপতি হন।
বেশ কয়েক বছর ধরেই আমরা এই প্রোগ্রামটাকে বিভিন্ন শিক্ষকদের ডেকে নিয়ে এসে আমরা শিক্ষকদের সম্মান জানানো, এটা আমাদের রাজ্য সরকারেরও একটা বক্তব্য থাকে আজকের দিনে, আমরা এটা করে থাকি।
যখন তিনি রাষ্ট্রপতি হন তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার জন্মদিনটা আমরা পালন করি।
এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে।
তিনি বলেছিলেন যে আমার জন্মদিনটা হিসেবে পালন না করে শিক্ষক দিবস হিসেবে পালন করি, কারণ আমি আজীবন শিক্ষক।
আমরা এবছরও বিভিন্ন নামি দামি স্কুলে শিক্ষকদের সমন্বয়ে এই শিক্ষক দিবসটাকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করি।
তারপর থেকে 1962 সালের পর থেকে তার ওই জন্মদিনটি শিক্ষক দিবস হিসেবে পালন।
কারণ শিক্ষক দিবসের তাৎপর্যটা পরবর্তী জেনারেশনের কাছে বোঝানোর জন্য শিক্ষক দিবসে আজকের দিনটাকে আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করি।
তাই এই শিক্ষক দিবসে আপনাদের সশ্রদ্ধ সম্মান জানাই।
আজকের দিনটাকে যেটাকে আমরা বলি শিক্ষকদের সম্মান জানি, যে a good teacher is like a candle, it consume itself light the way for others.
এই বিদ্যালয়ের এই আমি সম্বর্ধিত হয়ে যিনি কর্মকর্তা করছেন, এই বিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ।
আজকের দিনে এই আলোর যে ছড়িয়ে দেওয়াটা, এটা একটা শিক্ষকের পক্ষেই সম্ভব। তাই শিক্ষকদের সম্মান জানানো, জাতির মেরুদণ্ড শিক্ষক সমাজ, তারা একটা ছাত্রছাত্রীদের শুধু পড়াশোনা করায় না, ভবিষ্যৎ গড়া, ভবিষ্যতের পরে উত্তীর্ণ উচ্চশিক্ষায় কি করবে তার ব্যবস্থা, তার বক্তব্য পালন করা, সব দিকে একটা দায়িত্ব এই সমাজ গড়ার মূল কারিগর হিসাবে শিক্ষকদের ভূমিকা।
এবারে আমি বিজয়ী নেতাজি বিদ্যাভবনের ওনার প্রাথমিক বন্ধু তথা বিজয়ী নেতাজি বিদ্যাভবনের শিক্ষক ছিলেন, প্রাক্তন শিক্ষক এবং খুব সুনামের সঙ্গে এই বিজয়ী নেতাজি বিদ্যাভবনের তিনি শিক্ষকতা করেছেন।
তাই আজকের দিনটাকে আমরা তাদেরকে শ্রদ্ধায়, যতটা সম্ভব শ্রদ্ধা ভালোবাসায় পালন করবার চেষ্টা করছি।
আমি সেই যুগল ভৌমিককে আমি আমার বন্ধুকে
আজকে কিভাবে আজকে এই দিনটা উদযাপন করছেন?
নমস্কার।
আজকে দেখুন, প্রথমে দেখলেন আপনারা প্রচুর মানুষের উপস্থিতিতে ছাত্রছাত্রীরা শিক্ষকদের সাথে যাদের সমন্বয় তাদেরকে রেখে শিক্ষকদেরকে সংবর্ধিত করা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদানের মধ্যে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে, উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে বাচ্চাদের বিভিন্ন নৃত্য, বিভিন্ন সঙ্গীত, এইসবের মধ্যে দিয়ে আমরা আজকের এই প্রোগ্রামটাকে আমরা শেষ করার চেষ্টা করব।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, উপস্থিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, এখানে উপস্থিত আছেন গৌরমোহন বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা এবং পরিচালন সমিতির অন্যতম কর্ণধার,
আপনার নাম পরিচয় দাদা।
সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির ডিরেক্টর ডক্টর গৌর মোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ, যার ক্যাম্পাসে আজকে এই অনুষ্ঠানটার ব্যবস্থা করেছে যারা, তারা তাদের সহযোগিতায় আমি এই অনুষ্ঠানটা করতে পেরেছি।
হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মহাশয় সুব্রত রায় মহাশয়, উপস্থিত আছেন বিরোধী নেতাজি বিদ্যাভবন।